আমরা কি আরেকটা স্বৈরাচারের জন্ম হতে দিতে পারি?
আওয়ামী লীগের টাকায় বিএনপির রাজনীতি চলে।
এখানে বিএনপির আপনারা যারা রয়েছেন, আপনারা আমাদেরকে এটা আমি আপনাদের ভালোর জন্য বলছি।
জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহর এই বক্তব্য ঘিরে উত্তপ্ত হয়ে উঠেছে কুমিল্লার রাজনীতি।
কুমিল্লার অনেক উপজেলা রয়েছে, সেই উপজেলার আওয়ামী লীগের রাজনীতিও এখন আওয়ামী লীগের টাকায় চলে, বিএনপির রাজনীতিও এখন আওয়ামী লীগের টাকায়।
আমি জানি না সেনা প্রধানের এই বক্তব্যের পর ইন্টারিম গভর্নমেন্ট বা ডক্টর ইউনূসের সরকারের উপর কতটুকু প্রভাব প্রতিক্রিয়া তৈরি হবে।
হাসনাত আব্দুল্লাহকে এই সাত দিনের মধ্যে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে।
চব্বিশ ঘন্টা পার হলেও এটি নিয়ে মুখে কলু পেটে বসে আছেন হাসনাত, যার ফলে মঙ্গলবার হাসনাতের বক্তব্যের প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেছে বিএনপি।
সেখানে গিয়ে সাংগঠনিক রাজনীতি করেন, সরকারের উপরে আর হস্তক্ষেপ চলবে না। জনাব মাহফুজ আলম তথ্য উপদেষ্টা, তাকেও পদত্যাগ করতে হবে। স্থানীয় সরকার উপদেষ্টা জনাব আসিফ মাহমুদ সজীব ভুইয়াকে অবিলম্বে পদত্যাগ করতে হবে।
যারা সেনাবাহিনীকে নিয়ে নাড়াচাড়া করছিলেন, সেনা প্রধানকে নিয়ে নাড়াচাড়া করছিলেন, তারা কিন্তু আবার শুরু করেছেন তার এই বক্তব্যকে কেন্দ্র করে।
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই কেমন আছেন? অবশ্যই এই ভিডিওর নিচে কমেন্ট বক্সে জানাবেন। দূর দূরান্ত দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে এই ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন তাদেরকে শুধুমাত্র একটি মাত্র অনুরোধ করছি, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা ইতিমধ্যে ভিডিওর শিরোনাম দেখে বুঝতে পারছেন এই ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আপনারা ইতিমধ্যে দেখলেন যে হাসনাত আবদুল্লাহকে কেন্দ্র করে বিএনপি এনসিপি রাজনৈতিক প্রাঙ্গণে একটি হট্টগোল তৈরি করেছে। অন্যদিকে দেশ ও বৈষম্যর শিকার হয়ে দেশের মানচিত্র নষ্ট হওয়ার সম্ভাবনা দেখছে বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। তো দর্শক চলুন আর বেশি দেরি না করে এবারে আমরা সম্পূর্ণ বিস্তারিত দেখার জন্য টিভি স্ক্রিনের পর্দায় চলে যাই। তবে তার আগে আপনাকে একটিমাত্র শুধুমাত্র অনুরোধ করে বলছি, আপনি যদি এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ দয়া করে ভালোবেসে এখনই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত গুরুত্বপূর্ণ এই নিউজটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে বুঝতে পারবেন মূল আসল ঘটনা কি।
সেই উপজেলার আওয়ামী লীগের রাজনীতিও এখন আওয়ামী লীগের টাকায় চলে, বিএনপির রাজনীতিও এখন আওয়ামী লীগের টাকায় চলে।
আওয়ামী লীগের টাকায় বিএনপির রাজনীতি চলে।
এখানে বিএনপির আপনারা যারা রয়েছেন, আপনারা আমাদেরকে শত্রু না, এটা আমি আপনাদের ভালোর জন্য বলছি।
জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহর এই বক্তব্য ঘিরে উত্তপ্ত হয়ে উঠেছে কুমিল্লার রাজনীতি।
কুমিল্লার অনেক উপজেলা রয়েছে যেখানে সব দলের রাজনীতি এখন আওয়ামী লীগের টাকার কাছে বিক্রি হয়ে গিয়েছে।
চব্বিশ ঘন্টা পার হলেও এটি নিয়ে মুখে কলু পেটে বসে আছেন হাসনাত, যার ফলে মঙ্গলবার হাসনাতের বক্তব্যের প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেছে বিএনপি। মিছিল শেষে প্রতিবাদ সমাবেশে বক্তারা সাত দিনের মধ্যে হাসনাতকে প্রকাশ্যে ক্ষমা চাইতে বলেন। সোমবার এটি নিয়ে সংবাদ সম্মেলন করেছে জেলা বিএনপি। সেখানে তার বক্তব্যের তীব্র প্রতিবাদ জানিয়ে হাসনাতকে কুমিল্লায় অবাঞ্ছিত করার হুঁশিয়ারি দেওয়া হয়।
সেলিম ভুঁইয়ার সাত দিনের আলটিমেটামের পূর্ণ সমর্থন জানায়। হাসনাত আব্দুল্লাহকে এই সাত দিনের মধ্যে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে। এটা আমাদের অনুরোধ নয়, এটা আমাদের দাবি।
আমরা দেবিদ্বারের মেজরিটি জনগণ রে আপনি গালি দিছেন, ক্ষমা চাইতে হবে জনগণের কাছে।
আপনারা দীর্ঘ পনেরো বছর একটা বালুর ট্রাক সরাইতে পারেন নাই। আপনাদের আপনারা এই দীর্ঘ পনেরো বছর নির্বাচনের মুখ দেখেন নাই, এক বছর যায় নাই আপনারা নির্বাচন নিয়ে পাগল হয়ে আছেন।
জাতীয় নির্বাচনের আগে উত্তপ্ত কুমিল্লার রাজনীতি, এটিকে মাঠের রাজনীতিতে প্রতিযোগিতা দেখছেন অনেকেই। তবে বসে নেই হাসনাতের সমর্থকরাও, তারাও বিএনপির হুঁশিয়ারির বিরুদ্ধে বিক্ষোভ মিছিল করে। সেখান থেকেও হাসনাতের প্রতি তাদের সমর্থন ব্যক্ত করে। বক্তারা বলেন, জুলাই যোদ্ধাদের দমিয়ে রাখা যাবে না।
কুমিল্লায় যুগে যুগে বিপ্লবীরা তৈরি হয়। হাসনাত একজন বিপ্লবী, এই বিপ্লবীকে আপনারা এভাবে দমিয়ে রাখতে পারবেন না।
আসসালামু আলাইকুম। আমি জানি না সেনা প্রধানের এই বক্তব্যের পর ইন্টারিম গভর্নমেন্ট বা ডক্টর ইউনূসের সরকারের উপর কতটুকু প্রভাব প্রতিক্রিয়া তৈরি হবে। নির্বাচন, আওয়ামী লীগ সরকার পতনের পর সেনা প্রধান যেদিন জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছিলেন সেদিন বলেছিলেন যে আঠারো মাসের মধ্যে নির্বাচন হওয়া উচিত, ইন্টারিমকে আপনার এই ক্ষমতা দেওয়ার পরে। তো এই যে গেল নয় মাস সংস্কার, আসলে কোথায় সংস্কার হচ্ছে, কার সংস্কার হচ্ছে, কি সংস্কার হচ্ছে, এটাও জাতির সামনে খুব বেশি দৃশ্যমান করতে পারেননি। তবে একদিকে যমুনা উত্তাল, রাতভর ইশরাকের সমর্থকরা সেখানে আন্দোলন করছেন, অপরদিকে সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি আমাদের সেনানিবাসে সেনা কর্মকর্তাদের উদ্দেশ্যে বেশ লম্বা চূড়া এক ভাষণ দিয়েছেন এবং এখানে এই মুহূর্তে জাতীয় জীবনে যে বিষয়গুলো নিয়ে আলোচনা, যে বিষয়গুলো জাতির জন্য প্রয়োজন, সেগুলোকে তিনি মুখ্য হিসাবে সামনে নিয়ে এসেছেন। চলুন দেখি তিনি কি এমন বক্তব্য দিলেন যে বক্তব্যে ইন্টারিম সরকার একটা নাড়াচাড়া খেতে যাচ্ছে। জাতিসংঘ কর্তৃক জুলাই আগস্ট বিষয়ে যে প্রতিবেদন তৈরি করা হয়েছে তাতে সেনাবাহিনীর কোনো বক্তব্য নেওয়া হয়নি বলেও তিনি আপনার জানিয়েছেন। এমনকি এ বিষয়ে জাতিসংঘের সাথে যোগাযোগ করা হলে তিনি বলেন, জানতে পারেন যে জাতিসংঘ সেনাবাহিনীর সঙ্গে যোগাযোগ করতে চাইলেও বর্তমান ডক্টর ইউনূসের সরকার জাতিসংঘকে সেই সুযোগ দেয়নি। বড় ধরনের অভিযোগ কিন্তু এটা, খুবই বড় ধরনের একটা অভিযোগ এটা তিনি করেছেন। এরপর লম্বা চূড়া বিশাল একটা বক্তব্য তিনি আসছে এখানে। তিনি বলছেন যে নয় মাস ধরে সেনাপ্রধান হিসাবে অভিভাবকহীন রয়েছেন তিনি। তিনি এক চাতক পাখির মতন একটি নির্বাচিত রাজনৈতিক সরকারের জন্য রাজনৈতিক নেতাদের দিকে তাকিয়ে আছেন। একটি নির্বাচিত সরকার সেনাবাহিনীর অভিভাবক হিসেবে দায়িত্ব পালন করবে, যার ফলে দেশের পরিস্থিতি স্থিতিশীল হবে। স্পষ্টভাবে তিনি বলছেন যে যথাশীঘ্র সম্ভব একটি গ্রহণযোগ্য নির্বাচন প্রয়োজন। আর এত দীর্ঘ সময় ধরে সেনারা যে শান্তি শৃঙ্খলা রয়েছেন, একটি নির্বাচন খুবই জরুরি। বিশাল লম্বা চূড়া দায়িত্ব, অভিযোগ অনুরূপ তিনি এখানে প্রকাশ করেছেন। সার্বিকভাবে দেশে একটি অরাজক পরিস্থিতি বিরাজমান। বিভিন্ন মহল থেকে সেনাবাহিনী এবং সেনাপ্রধানকে টার্গেট করা হচ্ছে। মানবিক করিডোর, চট্টগ্রাম বন্দর, এগুলো নিয়ে সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার এই অন্তর্বর্তী সরকারের নেই। এগুলো রাজনৈতিক সরকার সিদ্ধান্ত নেবে। বর্তমান সার্বিক পরিস্থিতিতে দেশ এবং জনগণের কোন রকম ক্ষতি হোক এমন কোন কাজ সেনাবাহিনী করবে না, কাউকে করতেও দেবে না। দর্শক, ঢাকা সেনানিবাসে সেনা কর্মকর্তাদের উদ্দেশ্যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান আগুন ঝরা বক্তব্য দিয়েছেন। বিভিন্ন সূত্র বলছে তার বক্তব্যের শুরুতে নিরলসভাবে কাজ করে দেশের প্রতি দায়িত্ব পালনের জন্য সেনাবাহিনীকে তিনি অভিবাদন জানান।
এখন দেখা যাক তার এই বক্তব্যের পর অলরেডি যারা সেনাবাহিনীকে নিয়ে নাড়াচাড়া করছিলেন, সেনা প্রধানকে নিয়ে নাড়াচাড়া করছিলেন, তারা কিন্তু আবার শুরু করেছেন তার এই বক্তব্যকে কেন্দ্র করে নতুন করে।
ভেতর থেকে বিচার বিভাগের উপরে হস্তক্ষেপ করা হয়েছে, নির্বাচন কমিশনকে এক প্রকার জিম্মি করার চেষ্টা করা আজকে হয়েছে, আপনারা দেখেছেন। এই যে আমার ঘটনাটি নিয়ে আমরা যেটি দেখতে পেলাম যে সরকারের ভেতর থেকে বিচার বিভাগের উপরে হস্তক্ষেপ করা হয়েছে রায় প্রদানের সময়, নির্বাচন কমিশনকে এক প্রকার জিম্মি করার চেষ্টা করা আজকে হয়েছে, আপনারা দেখেছেন। এবং পুরা সম্পূর্ণ ব্যুরোক্রেসি তারা নিয়ন্ত্রণ করছে। এখন এই অবস্থায় আমার একজন প্রার্থী আমি, আমার সাথে যদি এই আচরণ করা হয়, যখন জাতীয় নির্বাচন হবে, রাষ্ট্র ক্ষমতা পরিবর্তনের প্রশ্ন চলে আসবে, তখন কি আপনারা আশা রাখতে পারেন যে নিরপেক্ষভাবে বাংলাদেশে জাতীয় নির্বাচন হবে? এরা এই সরকারে থাকা অবস্থায়?
না না না।
আপনারা বলেন না কেন ভাই? হাসিনার আমলে কি হয়েছিল? একই কাজ করেছিল সে, বিচার বিভাগের উপরে হস্তক্ষেপ করেছে, নির্বাচন কমিশন ধ্বংস করেছে, প্রশাসনকে সে ব্যবহার করেছে, তাই কিনা? আমরা কি আরেকটা স্বৈরাচারের জন্ম হতে দিতে পারি? আরেকটা স্বৈরাচারের জন্ম এই বাংলাদেশের মাটিতে আমরা হতে দেব ইনশাআল্লাহ। আর যদি হয়, হাসিনার যে পরিণতি হয়েছে, সতেরো বছর আমরা যেভাবে রক্ত ঘাম জীবন এক করে জীবন দিয়ে গুম হয়ে খুন হয়ে মামলাকে জেল কেটে নির্যাতিত হয়ে।
দর্শক বন্ধুরা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত গুরুত্ব সহকারে মনোযোগ দিয়ে এই ভিডিওটি দেখার জন্য। দর্শক, আপনি যেহেতু এতক্ষণ পর্যন্ত ভিডিওগুলো দেখে এ পর্যন্ত এসেছেন, শুধুমাত্র আপনাকে আমাদের অন্তর এবং অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং অভিনন্দন জানাচ্ছি। দর্শক, আপনারা জানেন যে বর্তমানে রাজনৈতিক প্রাঙ্গণে বিভীষিকাময় পরিস্থিতি তৈরি হয়েছে। এমন পরিস্থিতি আগামী নির্বাচনকে কেন্দ্র করে অনেক হট্টগোল বাংলাদেশের আনাচে কানাচে সৃষ্টি হতে যাচ্ছে। তো দর্শক, আপনি কি চান আগামী নির্বাচনে কে বিজয়ী হোক, এনসিপি, জামাত নাকি বিএনপি? অবশ্যই আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। তো দর্শক বন্ধুরা, ভিডিওর শেষে আপনাদের মাত্র একটি মাত্র অনুরোধ করে বলছি, ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী আরও আলোচিত সংবাদ পাওয়ার জন্য। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।